ধারিণী ঘরে কুমারী নিচন,
কুমারী চল।
বলো সেদিন ধর্ম কোথায় ছিল?
সেদিন ধরম কোথায় ছিল হে? ধর্ম কোথায় ছিল হে? ধর্ম কোথায় ছিল হে?
বসন চুরি করেছিল, ধর্ম কোথায় ছিল?
যেদিন বসন চুরি করেছিলে ধর্ম কোথায় ছিল হে?
বসন চুরি করেছিলে, উঠেছিলে কদমূলে, বসন চুরি করেছিলে,
উঠেছিলে
বসন চুরি লীলা, রাসলীলার উৎপত্তি বসন চুরি থেকে। হ্যাঁ, বসন চুরি করেছিল, ফিরিয়ে দিয়েছিল। বসন্ত চাই না, গোপীদের বসন ভূষণের কোনো প্রয়োজনই নেই। নিয়ত নিষ্কাম প্রেমের মূরতি। বৃন্দাবন লীলা দশ বছর আট মাস, রাসলীলা তারও আগে সাত আট বছর। নিষ্কাম প্রেম এ জগতেই যদি ভাবেন খেলে না, বাবার কাপড় ছেলে পরে, মেয়ের মায়ের কাপড় মেয়ে পরে। গ্রামেই বেশি দেখা যায়, খুঁটি মুচি নিয়ে ঘরের পিছনে যায়, রান্না বান্না করে। এক পক্ষ কনে পক্ষ হয়, একটা বর পক্ষ হয়। কে বিয়ে হয়? হ্যাঁ, পুতুল খেলার ফলে বিয়ে হয়। বিয়ের পরে উলুধ্বনি হয়, প্রীতিভোজ হয়, ওই রান্না করে, হ্যাঁ, গাছের পাতা পুতো দিয়ে রান্না হয়, প্রীতিভোজ হয়, কিন্তু বাসর ঘর নেই, বাসর ঘর নাই। খোকা ডাক, খুকি কোথায় গেলি রে? কাপড় চোপড় ফেলে দিয়ে পাগলিনীর মতো পাগলের মতো ছুটে আবার তারা যার যার স্কুলে চলে গেল। এটাকে বলে নিষ্কাম প্রেম, কামের গন্ধও নাই। রাসলীলাটা এতই মধুর, দেখা যায় ভোগের আবরণ দিয়ে সাজানো, সাজিয়েছে ভগবান তো চতুরের শিরোমণি। এই যে বললাম চতুরের শিরোমণি, সে শুধু চতুর নয়, চতুরের শিরোমণি। সে ভোগের আবরণ দিয়ে লীলাটাকে সাজিয়েছে। কারণটা কি জানেন? ভোগী ভোগের কথা শুনতে ভালোবাসে, আর ত্যাগী ত্যাগের কথা শুনতে ভালোবাসে। আমার ভগবান কি করলেন? এই ভোগীকেও ত্যাগের কথা শোনাবে। এই জন্য লীলাটা সাজিয়েছে ভোগের আবরণ দিয়ে।
হ্যাঁ এসো, এসে দেখো, ওই যে ঢন্ডনি বাজিয়ে কি করে সাপ খেলা দেখেছেন না? হ্যাঁ, কয়েকটা সাপের বাক্স, বড় থেকে বড় ছোট একটা কয়েকটা বাক্স নিয়ে এমনি কি ঢন্ডনি বাজায়, ঢন্ডনি বাজিয়ে লোক জড়ো করে, জড়ো করে। ওগুলো শুনে সবাই আসে, না জানে কি দেখাবে, সাপ খেলা দেখাবে। প্রথমে ছোটটা বের করে উপরে, নিচে যেন আরো কি আছে, ওরে বাপরে বাপ, বাক্স তো চার পাঁচটা। দেখেছেন গ্রামে সাপ খেলা দেখাতে আসে, আগে খুব প্রচলন ছিল, এখনো কিছু কিছু জায়গায় আছে। এখন ছোট একটা সাপ কোনো রকম একটু দেখায়, এই যে বলে কি ভাবে লোকজন আসুক, আরো দেখাবে, নিচের গুলো দেখাবে, উপরেরটা একটু দেখায়, লোকজন আসতে থাকে, না জানে আরো কত সুন্দর দেখাবে, ঘোড়ার ডিম দেখাবে। ও কি সাপ খেলা দেখাতে এসেছে? হ্যাঁ হ্যাঁ, লোক আগে আসুক। এই তো এখন আবার কি ঢং জানেন, শিল্পী নিয়ে আসে। ও হ্যাঁ, মহিলারা এমন গান গায় না, পাগল করা গান, হ্যাঁ কনসার্ট দিয়ে লোকজন যখন আসে, হ্যাঁ কিবোর্ড টোর্ড সব নিয়ে আসে। আগে কিন্তু এগুলো ছিল না, এই বাস্তব এরকম কি যেন এটাকে বলে, হ্যাঁ ঢন্ডনি বাস্তব, হ্যাঁ ওটা দিয়ে সবাই কান্ত। খেলা দেখাবে তো ওই ভোলানাথের হাতে আছে, হ্যাঁ ডুগডুগি নাকি, হ্যাঁ ডুম্বুরি বা ডুগডুগি, আর সবাই তো এলো। এখন খেলা দেখাবে দেখাবে, একটু বের করে আরো বের করবে। এর যখন সব লোক এক হয়ে গেল, তারপরে বললো কি, ভাই আর খেলা তো দেখবেনই, আগে একটা কাজ করেন, এই নেন তাবিজ নেন, আর টাকা দেওয়া লাগবে না। বুঝলেন না, প্রথমে নিতে চাইনি, টাকা যদি দিতে হয় মাগনা দিব, বাঙালি তো মাগনায় আলকাতরা খায়, এই নাও এই নাও তাবিজ নাও, পয়সা দিতে হবে। সবাই তো নিল, একটা করে পকেটে ভরছে, তাবিজ ভরছে যে উপকার হবে, সাপে কামড় কামড়াবে না। আর তাবিজ টাবিজ নিয়ে যখন শেষ, তারপরে এমন কথা বললো রে ভাই, পকেট থেকে টাকা বের না করে হাজি সাহেব আর ওখান থেকে উঠতেই পারবে না। হ্যাঁ, সাপুড়ের এমন মন্ত্র, টাকা আপনি দিবেন না, কততে দেবেন না, হ্যাঁ অমনি টাকা আপনাকে দিতে হলো। মানে মূল উদ্দেশ্যটা তাবিজ বিক্রি করা নয় বা সাপ খেলা দেখানো নয়, মূল উদ্দেশ্য তাবিজ বিক্রি করবে, ওখান থেকে সে টাকা পাবে, এটাই তো মূল উদ্দেশ্য। এখন আমার রাধা গোবিন্দের রাসলীলাটা ভোগের আবরণ দিয়ে সাজালো বটে, ভোগমুখী মানুষ এসো রাস হবে। অনেকেই ভাবে আরে রাসলীলা হবে, কি যেন কি না কি যেন, সবাই ছুটে এলো। এসে দূরের থেকে যা ভাবলো, আমার কীর্তনে বললেন রেতম তা না না না, এই যে আমরা গৌরচন্দ্রিকার পরে গাই না, রেতম তাই না না না, প্রতিটি পর্বের গূঢ় অর্থ আছে। রেতম, রে মন, তুমি যা ভাবছো রাধা গোবিন্দের লীলাটা তা নয়। রাসলীলাও তাই, নিহেতু নিষ্কাম প্রেমের লীলা, এটা কামের কোনো গন্ধও নাই। এই রাসলীলা শুনলে আপনার কিছু লাভ হবে আর কিছু হারিয়েও যেতে হবে। বুঝলেন তো মায়েরা, ঘুম থেকে তো উঠে এসেছেন, হারিয়ে যাবে কিন্তু। হ্যাঁ, কিছু লাভ করবেন আর কিছুটা হারিয়ে যাবে। এবার উঠে যাবেন নাকি সর্বনাশ, হারিয়ে যাবে মানে টাকা পয়সা নিয়ে যাবে নাকি সব? ও চিন্তা নেই, হারিয়ে যাবে কি জানেন? আপনার হৃদরোগ কাম আপনার দূর হয়ে যাবে, চিরতরে হারিয়ে যাবে। আর লাভ হবে কৃষ্ণ প্রেম ও ভক্তি ধন। রাসে যারা আসে, রাসলীলা যারা স্মরণ করে, প্রকৃত যারা স্মরণ করে, তাদের হৃদরোগ কাম দূর হয়ে তাদের কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হয়। হ্যাঁ, তাহলে প্রেম ভক্তি লাভ হয়। তো আজকে আসুন ওই যা ভাব।